ভাই, একটা কথা বলতাম, বিয়ে শাদী করেন নাই, বয়সও তেমন হয় নাই, চুল টুল তো অনেক জায়গাতে পেকে গেছে ভাই, আসেন একটু কলপ লাগিয়ে দেই।
না ভাই, শুনলাম কলপ লাগানো নাকি গুনার কাজ। তো চলেন হুজুরদের জিজ্ঞেস করে আসি যে আমি কি এখন কলপ লাগাইতে পারবো কি না। হুজুর আসসালামু আলাইকুম। হুজুর এই দেখেন আমার চুলটি অনেক জায়গাতে পেকে গেছে, কারণ আমার তো হুজুর তেমন বয়স হয় নাই, আমি কি কলপ দিতে পারবো?
তোমার বয়স যেহেতু কম, এখনও চুলদাড়ি সাদা হওয়ার মতন বয়স হয় নাই, তাই এই অবস্থায় তোমার জন্য কালো খেজাব ব্যবহার করার সুযোগ আছে, রয়েছে। কারণ এটি তোমার কোনো রোগের কারণে হয়েছে। এ অবস্থায় তা কালো করে ফেললে কেউ তোমার বয়স নিয়ে সন্দেহ করবে না। তবে বয়স বেড়ে গেলে কিন্তু আর কালো খেজাব ব্যবহার করার সুযোগ নাই, ঠিক আছে?